আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সংসার জীবন আসলে সত্যি খুব কষ্টের, তাই না? সারাদিন কাজ, এর মধ্যে আবার সংসারে এই জন ওজনের কথা তো আছেই। স্পেশালি নতুন যখন বিয়ে হয় এক একজন এক এক রকম কথা শোনা যায়। তো এক্ষেত্রে দেখা যায় আমরা অনেকেই হাঁফাইয়া যাই যে আল্লাহ কই আসলাম, আগে তো ভালোই আছিলাম বাবা মার কাছে, তখন তো আর কেউ কিছু বলতো না। বলবো কেন বলেন, সংসার জীবনে আসলে যত কাজ করা লাগে, মা বাবার কাছে থাকতে তো আর এত কাজ করা লাগে না। স্পেশালি মা বেঁচে থাকলে তো কথাই নেই। কয়টা মেয়ে সংসার জীবনে আসার আগে সব কাজ শিখে আসতে পারে? আমি নিজেও তো শিখে আসতে পারিনি। তো সেক্ষেত্রে দেখা যায় যে কাজ না জানা মেয়েটা হঠাৎ সংসারে আসার পরে অনেক কিছুই ভুল করে। তো শাশুড়ি, ননদ, ননাস বা আশেপাশে যারা আছে ওদের তো আর আপন কেউ না, ওরা একটু শক্ত ভাষায় কথা বলে যে এটা এমনি করা লাগে, ওটা অন্য করা লাগে। মায়ের মতো তো আর কেউ বলে না, তাই না? তো এটা দেখা যায় যে একটু খারাপ লাগে। একটা পর্যায়ে দেখা যায় যে আর সংসার করতে মন চায় না। তো একটা মেয়ে ইচ্ছা করলে সংসারটা আগলায় রাখতে পারে, আবার একটা মেয়ে ইচ্ছা করলে সংসারটা ভেঙেও দিতে পারে। তো এক্ষেত্রে যদি মায়ের কাছে বলে যে মা আমার এই জন্য ওইটা বলে, এই জন্য ওইটা বলে, এটা যদি মেয়ের মা বুঝায় বলে যে না মা এমন হয়ই, বিয়ের পর পর প্রথম নতুন নতুন, এটা পরে আস্তে ধীরে ঠিক হয়ে যাবে, তাহলে দেখা যায় যে সংসারটা টিকা যায়। আর যদি দেখা যায় যে না মেয়ের মাও বলে না আমার মেয়েরে কেন এটা বললো, আমি তো বলি নাই, এইভাবে ঘুরাইলে ফেসালে দেখা যায় যে এক সময় সংসারটা ভেঙে যায়। তো এক্ষেত্রে মেয়ের মাই পারে মেয়ের সংসারটাকে শক্ত করে জোড়াতালি দিয়ে রাখতে, তাই না? একটা পর্যায়ে তো সুখ শান্তি ঠিকই হয়, কিন্তু প্রথম পর্যায়ে একটু ভুলের জন্য অনেক সংসারই ভেঙে যায়। বিয়ের পরে মেয়েদের উচিত যে সংসারে টুকিটাকি যাই হয় এগুলা বাপের বাড়িতে শেয়ার না করা। কারণ শেয়ার করলে দেখা যায় যে মা তো মেয়ের কষ্টটা তারা সহ্য করতে পারে না। তো দেখা যায় যে ওরাও একটু অন্যরকম চিন্তা ভাবনা করে, তো এক পর্যায়ে সংসারটাই ভাঙে। তো এর থেকে ভালো না যদি না বলা হয়। এসব মেনে নেওয়া লাগে যে না একটা সময় সব ঠিক হয়ে যাবে। আর মেয়ে যদি নিজে মানতে পারে যে না আমি নতুন সংসারে আসছি, আমি বুঝি না, এই কাজটা আমার শিখতে হবে, হয়তো বা এই জন্যই আমাকে এই কথাটা বলছে মুরব্বী যারা আছে, তাহলে কিন্তু সব ঠিক হয়ে যায়। তো যারা এটা মানতে না পারে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঝামেলাটা বাজে, তো সংসারে আর ভাল লাগে না। আবার মায়ের কাছে বলতে গেলে মা যদি বলে যে না মা এরকম হয়, প্রথম প্রথম অ্যাডজাস্ট করে নাও, আসলেও কিন্তু 2-4 বছর পরে সব কিন্তু ঠিক হয়ে যায়। কারণ মেয়েটা তখন শিখে যায় সংসারটা ঠিক কীভাবে করা লাগে বা সংসারের অন্যান্য সদস্যরা কে কেমন সেটা বুঝে যায়। তো বেশিরভাগ সময় দেখবেন যে আপনি divorce টা হয় বিয়ের 1 বছরের মধ্যেই, 1 থেকে 1.5 বছরের মধ্যে divorce টা হয়ে যায়। কারণ তখন নতুন থাকে, এক সংসার থেকে আরেক সংসারে যায়, মানে বাবার বাড়ি থেকে নিজের সংসারে যায়, তো সব কিছু গুছায় নিতে পারে না।
সব মিলে মানসিক চিন্তা ভাবনার কারণেই কিন্তু এরকম হয়। আর মায়েদের উচিত মেয়েদেরকে বুঝায় বলা যে না মা, তুমি তো নতুন গেছো, বুঝো না, এটা একটু বুঝার চেষ্টা করো, তাহলে দেখবা যে সবাই তোমার সাথে ভালো ব্যবহার করতেছে। বা একটা সময় পরে ও যদি বুঝা যায় যে না আমার ফ্যামিলি এই সদস্যটা এমন, ওই সদস্যটা এমন, এর সাথে এমনি আমি তাল মিলিয়ে চলতে পারি, তাইলেও কিন্তু সব ঠিক হয়ে যায়। তো সব কিছুর পরে একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য না থাকলে সংসার করা এত সহজ না। তো যাই হোক, আজকে মেয়েদের বিষয়টা নিয়ে কথা বললাম যে সংসার ভাঙার পিছনে মেয়েরাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্য একটা ভিডিওতে ছেলেদের ভূমিকাটাও বলবো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।